যত রকম সাধন আছে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ সাধন ভগবত ভক্তি। কথা বলুন, তাই তো? ভক্তি মানে কি? সেব্যের সুখবিধানের জন্য যা কিছু করা যায় তাকে এক কথায় ভক্তি বলা হয়। তাহলে ভগবানের ভগবান সেব্য, তাকে সুখ দেওয়ার জন্য যা কিছু করা যায় সেটাকেই ভক্তি বলে। এখন দেখুন, ভগবানকে সুখ দেওয়ার দুটো প্রসেস। একটা হচ্ছে তাকে সেবা করে, ভজন করে তাকে সুখী করা, খেয়াল করবেন। আর একটা তার দুঃখ নিবারণ করে তাকে সুখী করা। কি বললাম? তাকে সেবা করে, তাকে খেতে দিয়ে, তাকে কীর্তন শুনিয়ে, নৃত্য দেখিয়ে, তার ভক্তের সেবা করে তাকে সুখী করার এক প্রসেস। আর একটা প্রসেস তার দুঃখ নিবারণ করে তাকে সুখী করা। বোঝা যাচ্ছে না? ধরুন গুরু মহারাজ আপনার বাড়িতে আসছেন, তাকে আপনি ফুল ছড়াতে ছড়াতে কীর্তন করতে করতে নিয়ে আসলেন, তাকে আরতি করলেন, পাখার বাতাস দিয়ে তার শ্রম দূর করছেন, খেতে দিচ্ছেন, আরো আরো তার হাত পা টিপে তার ক্লান্তি দূর করছেন। কিন্তু আপনি দেখেননি গুরুদেবের গায়ে সাতাশটা কাঠ পিঁপড়ে কামড়ে ধরে আছে, ওই অবস্থায় তার যে কষ্ট হচ্ছে আপনি দেখেননি। আপনি যে ফুল ছড়িয়ে ছড়িয়ে আনছেন, আপনি যে আরতি করছেন, আপনি যে খেতে দিচ্ছেন, আপনি যে সেবা করে সুখ দেওয়ার চেষ্টা করছেন, ওই সেবাটা তারা আদৌ সুখকর হবে কি? বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। তাহলে কোনটা জরুরি? দুঃখটা যদি থেকে থাকে ওই অবস্থায় আপনি যতই সুখী করার চেষ্টা করুন না কেন, তাকে যেমন ওই সুখটা সুখ দেবে না, ঠিক তেমনই ভগবানকে যদি আমরা প্রকৃত সুখী করতে চাই তাহলে আমাকে জানতে হবে ভগবানের দুঃখ আছে কিনা। সেই দুঃখটা নিরাময়ের চেষ্টা না করে তাকে যদি হাজারো চেষ্টা করে সুখী করতে চাই, সে সুখ ভগবানের সুখকর হবে না। তাহলে আমাকে খোঁজ নিতে হবে ভগবানের দুঃখ আছে কিনা। দুঃখ কার থাকে? যাদের অভাব থাকে দুঃখ থাকে।
যিনি পূর্ণ অংশ, তার অভাব আছে, তাই তার দুঃখ। আমরা জীব অংশ, আমাদের অভাব আছে, তাই আমাদের দুঃখ আছে। পূর্ণ ভগবান, তার তো অভাব নেই, তার দুঃখ থাকবে কেন? তাহলে ভগবানের দুঃখ থাকতে পারে, কিন্তু স্বয়ং সম্পূর্ণ আছে। আমাদের মতো হতচ্ছাড়াগুলোর জন্য আমি জানি বা না জানি, মানি বা না মানি, বিশ্বাস করি বা না করি, তিনি তো জানেন আমি তার সন্তান। তাহলে সন্তান যদি কারাগারে পড়ে দুঃখ ভোগ করে, আর বাবাকে যদি ভালো খেতে দেওয়া যায়, ভালো সেবা দেওয়া যায়, সেই সেবাটা তার সুখকর হবে কি? এখন দেখুন, আপনারা এখানে যারা এসেছেন আপনারা সবাই ভক্ত, কিন্তু যারা এখানে আসেনি, যারা পাপাচারে সংসারে আবেগ ভরে আছে, পাপি তাপি ইচ্ছা, তারা সবাই তো আমার গোবিন্দের সন্তান। তাহলে আপনারা যদি ভগবানের সেবা করেন, ভগবানকে উত্তম উত্তম ভজন করে সুখী করার চেষ্টা করেন, তার সিংহভাগ সন্তান যদি কারাগারে পড়ে দুঃখ ভোগ করে, আপনাদের দেওয়া সেবাটা ভগবানের সুখকর হবে তো? একের তলায় এক লিখুন, কত হবে? যদি যোগ করেন তো দুই হবে, বিয়োগ করলে গুণ করলে একই থাকবে। কিন্তু একের তলাতে একটা না লিখে যদি একের পাশে লিখে দেন, গুণ করতে হবে না, যোগ করতে হবে না, এমনিতেই এগারো হয়ে যাবে। আপনারা কে মাছ খায় তাকে নিচু করে রাখবেন, একাদশী ব্রত করে না নিচু করে রাখবেন, তারা সে ভজন করে না, পাপ ত্যাগ করছে তাকে নিচু করে দূরে সরিয়ে রাখলে আমাদের হিন্দু সমাজটা টুকরো টুকরো হয়ে আমাদের জাতির বলটা কমে যাবে এবং ভগবানও আপনার প্রতি প্রসন্ন হতে পারবে না। তাদের যার যেমন যোগ্যতা আছে তাদের কাছে টেনে নিয়ে, একের পাশে একের মতো কাছে টেনে নিয়ে নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল করে নগর পরিক্রমা লাগিয়ে ওদের কল্যাণ করেন, তাহলে ভগবান আপনার প্রতি আরো কোটি গুণে বেশি খুশি হবে নাকি? আমাদের এই বাম হাতটা এটা একটা খারাপ কাজের সঙ্গে জড়িত বলে একে কেউ ভালো চোখে সমাজে দেখতে পারে না। নাকি? আপনি টাকা দিচ্ছেন, যদি কাউকে বাম হাত দেন, দেখেছো আমাকে অপমান করলো, অবজ্ঞা করলো, আরে হাত তো ওটা নাকি? কিন্তু যেহেতু এই হাতটা একটা খারাপ কাজের সঙ্গে জড়িত, সেই জন্য একে ভালোভাবে সব দেখতে পায় না। আমি বলি কি, যখন ফুলের মালা গাঁথবেন বাম হাতকে নেবেন না তো? যখন ভগবানের জন্য পুরি পিঠে লুচি করবেন তখন বাম হাতকে নেবেন না তো? আরে অত বাদ বিচার করার দরকার নেই, সবার যোগ্যতা সমান হবে না, যার যেমন যোগ্যতা আছে সেই যোগ্যতাটা নিয়ে যদি ভগবানের সেবায় লাগিয়ে দিতে পারেন, ভগবান আপনার প্রতি কোটি গুণ কোটি গুণ বেশি খুশি হবে।
আমার কথাটাকে বুঝতে পারছেন? সেই জন্য আমাদের উচিত যে সমস্ত যার যার যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে যদি ভগবানের সেবায় লাগাতে পারি, তবে আমার গোবিন্দ গোবিন্দ সব থেকে বেশি খুশি হবে।